রোহান একজন শান্তশিষ্ট ভদ্র ছেলে এবং রোহানের রয়েছে একটি পালতু বতক যার নাম হলো পুচকে। পুচকে অনেক দুষ্টুমি করে মাঝে মাঝে। একদিন রোহান তার বাসার সামনের বাগানে কাজ করছিল এবং সেখান থেকে পুচকে দুষ্টুমি করে পালিয়ে যায়। পুচকে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের দিকে যেতে থাকে, তবে রোহান তাকে দেখে রোহানও তার পিছে পিছে জঙ্গলের দিকে পুচকের সাথে যেতে থাকে। এক সময় পুচকে হাঁটতে হাঁটতে একটা গভীর জঙ্গলের মাঝখানে পৌঁছে যায়। তবে সে হঠাৎ করে দেখতে পায় যে তার সামনে একটি ভাল্লুক এসে দাঁড়ায়। ভাল্লুকটি পুচকেকে একা পায়ে বলে যে আজ তোকে আমি খেয়ে ফেলে দেব। তবে তৎক্ষণাৎ সেই জায়গায় রোহান এসে পৌঁছায় এবং রোহান ভালুকের কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি আমাদের এভাবে ক্ষতি করার চেষ্টা করো না, তুমি যা বলবে আমরা তাই শুনব। এরপরে ভাল্লুকটি রোহানকে বলে যে যারা যারা এই ভিডিওটি দেখছে তারা তারা সকলে যদি এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে আমি তোদেরকে ছেড়ে দেব। রোহান ভাল্লুকের কথা শোনার পরে কিছুক্ষণ চুপ করে থাকলেও তারপরে সকলের সামনে তিনি হাত জোড় করে বলেন যে আপনারা সকলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের দুইজনের জান বাঁচিয়ে দিন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইবের জন্য আমাদের দুজনের জান বেঁচে যেতে পারে, তাই দয়া করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি লাইক দেওয়ার জন্য এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ভাল্লুকটি রোহানকে ছেড়ে দেয় এবং রোহান এবং পুচকে তারা দুইজনে বাসায় পালিয়ে চলে আসে। রোহান এবং পুচকে তারা দুইজনে বাসায় এসে অনেক আনন্দ করে এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।